প্রিয় বন্ধুরা, বঙ্গবন্ধু সাফারি পার্কে আরও একটি খণ্ড নিয়ে আপনাদের সামনে হাজির। এই যে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাবো হচ্ছে হরিণ। চলুন হরিণ আমরা দেখে আসি। তো হরিণ দেখতে হলে একটু সময় ধরে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। এই যে আমার ভিডিও জুড়ে দেখবেন হরিণ আর প্রাকৃতিক সৌন্দর্য, সাথে একটা বানরও দেখলে দেখতে পারেন। এই যে দেখুন বানর কোথায় উঠে আছে। এই যে কত বড় সাহস দেখেন, বানর, গাছের বান্দর যে বলে, এই যে সেই গাছের বান্দর দেখতে পাচ্ছি উপরে উঠে আছে। এই যে আপনারা দেখেন হরিণ খুব সুন্দর। এই যে হরিণকে দেখতে পাচ্ছেন, ওয়াও ভেরি নাইস। এই যে দেখুন হরিণ, নিজ চোখে দেখছি, খুবই ভালো লাগছে। এই যে অনেকগুলো হরিণ, অনেকগুলো হরিণ। এই যে দেখেন, এই যে এই যে খুবই সুন্দর। কাছে একটু।
উনি ডাকলে মনে হয় আসবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
Okay, thank you, thank you, জাজাকাল্লাহ খায়ের। আসেন।